এবার এর পয়লা বৈশাখ বছরের চেয়ে ভিন্ন আঙ্গে উদযাপিত হয়েছে এবারও অশুভ প্রহরকে উৎসব করে কাটাতে হবে এই উৎসবের ধারণাটি এসেছে প্যাগানদের কাছ থেকে প্রকৃতি পূজারের কাছ থেকে বিজ্ঞান উন্নতির এই সময়টাতে এরকম হাস্যকর ধ্যান ধারণা যদি মানুষ বিশ্বাস করে যে বছরের প্রথম প্রহরকে উৎসব হৈহুল্লুর করে কাটালে সারা বছর ভালো থাকা যাবে তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক অংশ বলা যেতে পারে এই মুহুর্তে আমাদের উৎসব করার কোনো যুক্তি কারণ থাকতে পারে না পয়লা বৈশাখ এই দিনটি হালখাতা এবং দোকানদারদের পুরাতন বকেয়া পরিশোধ করার আনন্দ এটা মিষ্টিমণ্ডল ইত্যাদি খাওয়ার মাধ্যমে উদযাপন করতে আমরা দেখেছি এর আগে জমিদারদের খাজনা তোলা উপলক্ষে প্রজাদেরকে মিষ্টিমুখ করানোর কালচার আমরা জানি তো এখন যেগুলো হচ্ছে পয়লা বৈশাখে কেন্দ্র করে এর সবই পরবর্তীতে হিন্দুত্ববাদী ধ্যান ধারণা থেকে আমাদের সমাজে এসেছে যদিও এবার সেই হিন্দুত্ববাদী যে ধ্যান ধারণা সেটা চাপিয়ে দেওয়ার যে অন্য বছরগুলোতে আমরা কষ্ট দেখেছি সে তুলনায় বছর অবশ্যই অনেক ভালো ছিল অর্থাৎ সেই কষ্টটা আগের মতো এতটা ছিল না কিন্তু এরপরও অশুভ আপনার প্রতিমূর্তি বানানো এগুলো তো আসলে হিন্দু আর বিশ্বাস বা হিন্দু ধর্মের মানুষের কালচার সো এটাকে আমরা একজন মুসলমান হিসাবে সাপোর্ট বা সমর্থন করতে পারি না তারপরও সরকারকে এই জন্য সাধুবাদ দেবো যে অন্য সময়ের চাইতে এটি মুসলমানদের জন্য কিছুটা হলেও সহনীয় বা কিছুটা হলেও মুসলমানদের উপরে হিন্দুত্ব চাপিয়ে দেওয়ার প্রচেষ্টাটা কম ছিল সেই জায়গা থেকে অবশ্যই সরকার ধন্যবাদ পেতে পারেন তবে এ ধরনের বস্তা সস্তা কিংবা আপনার আজগুবি উৎসবের অযৌক্তিক উৎসবের এই কালচার থেকে আমাদের ধীরে ধীরে হলেও বেশি বেরিয়ে আসা উচিত এটি বাংলাদেশের মানুষের ঐতিহ্যের কোনো কালচার নয় ঐতিহ্যের কোনো বিষয় নয়